প্রিয় দেশবাসী, আমরা দাঁড়িয়ে আছি এক নতুন নির্বাচনের দ্বার প্রান্তে। সামনে নির্বাচনে শক্তিশালী বাংলাদেশ জামাতে ইসলামী নিজেদের আশা, দৃষ্টিভঙ্গি ও স্বপ্ন জনসম্মুখে তুলে ধরেছে। এখন আমাদের দায়িত্ব সবচেয়ে বড়, গুজব নয়, সত্যকে আঁকড়ে ধরে দেশে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা। ভালোবাসা নয়, ঘৃণা নয়, ঐক্যর পথে এগিয়ে চলা। বাংলাদেশ শুধু একটি মানচিত্র নয়, এটা আমাদের ঘর, আমাদের স্বপ্ন, আমাদের আগামী। ভোট দেব বিবেক, শান্তি আর দেশপ্রেম নিয়ে। একসাথে দাঁড়াই, একসাথে এগিয়ে যাই। ধন্যবাদ।